স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিকের ABTA স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের AC 325 এই পৃষ্ঠার তোমাদের 100% গ্যারান্টি সহকারে সলিউশন বা উত্তর নিয়ে চলে এসেছি। পূর্বে অবশ্যই যে সাজেশান, অধ্যায়ভিত্তিক suggestion, last minute suggestion, SAQ এবং ই বুক ক্রয় করতে কেউ কিন্তু ভুলবে না। আর সম্পূর্ণ বিনামূল্যেও রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে, সেগুলিও নেবে। পরীক্ষায় 100-এর 100% কমন পাবে, 40-এর 40, কথা দিচ্ছি। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে না ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নাও। যদি না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর প্লিজ এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে দেবে। এখন স্বাস্থ্য শারীরশিক্ষা বিষয়ের ABTA AC 325 এক নম্বর প্রশ্ন কী ছিল? নিউটনের প্রিন্সিপাল গ্রন্থটি কত সালে লেখা? এটা সবাই জানো, বি 1687 খ্রিস্টাব্দে। নম্বর প্রশ্ন, কত বছর বয়স থেকে ছেলেদের বয়ঃসন্ধিকাল শুরু হয়? না অপশন এ সঠিক উত্তর, 11 বছর বয়স থেকে। ডায়াবেটিস সাধারণত কয় প্রকার? অবশ্যই হবে 2 প্রকার, অপশন এ সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিকে হলুদ বলয় কোন মহাদেশের প্রতীক? না এশিয়া মহাদেশের প্রতীক। অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলো আমার অধ্যায়ভিত্তিক সাজেশান, ইবুক এগুলো সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া রয়েছে। শুধু ই বুকটা ক্রয় করতে হবে, যেখানে 40-এ 40 কমন পাবে। কথা দিচ্ছি, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। অবশ্যই সেখানে অধ্যায়ভিত্তিক suggestion, last minute suggestion, SAQ, MCQ, বড় প্রশ্ন সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরেছি। অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখতে ভুলবে না। অবশ্যই স্বাস্থ্য শিক্ষার 100-100 পেতে ই বুকটি ক্রয় করবে। 5 নম্বর প্রশ্ন, ইমোশন শব্দটি কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ অপশন বি ইমোভার্স এই শব্দ থেকে এসেছে, অপশন বি হবে সঠিক উত্তর। প্রশ্ন, অনুরাগ হলো বস্তুকে পাওয়ার সক্রিয়তা, উক্তিটি কে করেছেন? বক্তা কি? না অপশন বি হবে সঠিক উত্তর, স্টাইড। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? প্রতিটা মডেল সেটে রয়েছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশন ডি হবে সঠিক উত্তর, 21শে জুন। আবার বলছি 21শে জুন। জ্যাভলিন নিক্ষেপের সেক্টর পরিমাণ কত? অপশন সি হবে সঠিক উত্তর, 34.92 ডিগ্রি। এরপরে দেখো 8টি এমসিকিউ পড়তে হবে। এমসিকিউ লাস্ট মিনিট সাজেশন রয়েছে, যেখানে মাত্র 28টি দিয়েছি, তার মধ্যে থেকে তোমরা এই 8টি কমন পাবে। আর এসএকিউ দিয়েছি 32টির মতো, যেখানে 8টি পড়বে, 4টি উত্তর দিতে হবে। দেখো প্রথম 2 নম্বর দাগে এসএকিউ, WHO পুরো নাম সবাই জানো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। অলিম্পিকের মোটো অল্টিয়াস শব্দের অর্থ কি? অল্টিয়াস, সিটিয়াস, এগুলো অলিম্পিকের মোটো বলা হয়। ফর্টিয়াস, অল্টিয়াস এবং সিটিয়াস। এবার দেখো অল্টিয়াস শব্দের অর্থ আরও উঁচুতে। বায়ু ধারণকত্ব কাকে বলে?
না বায়ু ধারণ করতো তোমাদের এসএকিউপে লাস্ট মিনিট সাজেশানের বা আমার যে ইবুক সেখানে লাস্ট মিনিট সাজেশানের দেখবে 17 নম্বর প্রশ্ন উত্তর সুন্দরভাবে দেওয়া রয়েছে। গভীরতম প্রশ্বাসের পর সর্বাপেক্ষা বল প্রয়োগে নিঃশ্বাসের দ্বারা যে পরিমাণ বায়ু ফুসফুস থেকে বের হয়ে যায় তাকে বায়ু ধারণ করতে বলে। আবার একবার বলছি, গভীরতম প্রশ্বাসের পর সর্বাপেক্ষা বল প্রয়োগে নিঃশ্বাসের দ্বারা যে পরিমাণ বায়ু ফুসফুস থেকে বের হয়ে যায় তাকে কি বলা হবে? বায়ু ধারণ করতে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমার অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আর প্লিজ একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। লাস্ট মিনিট সাজেশান এসএকিউ দেখতে ভুলবে না। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। গত বছরের মতন এবছরেও 100-র 100 কথা দিচ্ছি। এরপরে দেখো আর্থ্রাইটিস শব্দের অর্থ কী? আর্থ্রাইটিস দুটো শব্দ, আর্থ শব্দের অর্থ সন্ধি, আইটিস শব্দের অর্থ হচ্ছে প্রদাহ বা যন্ত্রণা, অর্থাৎ যন্ত্রণাদায়ক ফোলা শব্দের অর্থ হচ্ছে আর্থ্রাইটিস বা বাত। সেগুলো দেখে নেবে, এখানে কোনো তোমাদের পিডিএফ থাকছে না, উত্তরগুলো ভালো করে শুনে নাও। অবশ্যই সেখানে রয়েছে অধ্যায়ভিত্তিক সাজেশন, লাস্ট মিনিট সাজেশন, সেখানে পিডিএফগুলি পাচ্ছ। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকারে লিঙ্কগুলো থাকবে, লিঙ্কগুলি ক্লিক করে দেখে নেবে। এরপরে দেখো শর্করা পরিমাপক যন্ত্রের নাম কি? না শর্করা পরিমাপক যন্ত্র হচ্ছে গ্লুকোমিটার। আবার বলছি গ্লুকোমিটার। ক্রীড়ার সামাজিক মূল্য কি? না ক্রীড়ার সামাজিক মূল্য কথার অর্থ এই, ক্রীড়ার মাধ্যমে কোনো ব্যক্তি সমাজের সঙ্গে যেমন সম্পর্ক গড়ে তুলবে, একটি নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা, ঐক্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, নৈতিকতা এবং সর্বোপরি মূল্যবোধ গড়ে তুলবে, তাকে বলা হবে ক্রীড়ার সামাজিকতা। ভালো করে উত্তরটি দেখবে। আবার বলছি, কোনো ব্যক্তি ক্রীড়ার মাধ্যমে কি করবে? সমাজের সাথে একটি সম্পর্ক গড়ে তুলবে, শৃঙ্খলা গড়ে তুলবে, ঐক্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, নৈতিকতা এবং সর্বোপরি মূল্যবোধ গড়ে তোলাকে বলা হবে ক্রীড়ার সামাজিক মূল্য। ভারতীয় সংস্কৃতি অনুসারে যোগ কয় প্রকার? না চার প্রকার। মনে রাখবে এই যোগগুলি কি কি? না অষ্টাঙ্গ যোগ, সবাই আমরা জানি অষ্টাঙ্গ যোগের কথা। তারপর হচ্ছে রাজযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ। পরে দেখো উচ্চলম্ফনের পদক্ষেপগুলি প্রায় আমার সাজেশনেও আছে, এসএকিউপেও আছে, লাস্ট মিনিট সাজেশনেও আছে। উচ্চলম্ফনের পদক্ষেপ মূলত চারটি। প্রারম্ভিক দৌড়, মানে প্রথম দৌড়ানো শুরু করতে হবে, ভূমি ত্যাগ করতে হবে, বার অতিক্রম, তারপর ল্যান্ডিং। এই চারটি হচ্ছে তোমাদের হচ্ছে উচ্চলম্ফনের পদক্ষেপ। অবশ্যই এই ABTA এর এসি কত বললাম? 325। সমাধান করলাম। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর last minute suggestion SAQ ebook ক্রয় করতে ভুলবে না, সম্পূর্ণ বিনামূল্যেও রয়েছে, তাই অবশ্যই অবশ্যই দেখে যাও। আর পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী।